আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে উপস্থিত হয়েছি নীলফামারী জেলার অন্তর্গত জলঢাকা উপজেলার কালকোট গ্রামে। আমরা দেখতে পাচ্ছি আমরা এখন ধান খেতে আছি। এই পুরো দোলা এটাকে বলা হয়, পুরো দোলার মধ্যে সমস্ত জায়গায় ধান। তা ধান বাংলাদেশ হচ্ছে প্রধান খাদ্য বা মেইন স্টাপল ফুড যাকে বলা হয় আমরা। তো ধানের মাধ্যমে আমাদের আসলে কৃষকের যাবতীয় চাহিদা ধান দিয়ে মূলত পূরণ করা হয়। কারণ আমাদের দেশে ধান দুইবার এবং অনেক জায়গায় তিনবার ধান চাষ করা হয়। এই পুরো সিজনটা দুইবার তিনবারের মধ্যে, যেটা আমরা জানি সিজন হচ্ছে তিনটা, খরিফ, খরিফ টু রবি, এবং ধানের সিজন তিনটা, আউশ আমন বোরো। তো তিন সিজনে ধান চাষ করা হয়। তবে অনেক জায়গাতে দুই ধান দুইবার ধান চাষ করা হয়ে থাকে, মিনিমাম দুইবার চাষ করা হয়। তো আমাদের এই রিজনটাতে দুইবার ধান চাষ করা হয়ে থাকে, আউশ এবং আমন। বোরোর সময় এই যদি যদি বোরো করা হয় আবার প্লাস একই সাথে হচ্ছে আপনার অন্যান্য সবজি চাষ করা হয়। তবে এইটা কিন্তু হচ্ছে বোরো ধান, আমরা যেটা দাঁড়ায় আছি এখানে হচ্ছে বোরো ধান চাষ করা হচ্ছে। তো এই আমরা কথা বলবো এখন কৃষকের সাথে, যিনি আসলে ধান চাষ করেন, এবং আমরা তাকে জানতে চাবো যে কী কী ধরনের সমস্যা তারা ফেস করেন এবং কীভাবে এটা ওভারকাম করা যায়, এবং এই যে ধান নিয়ে একটা দৈন্যতা আছে, ধানের নিয়ে কৃষক আসলে প্রফিট পাচ্ছে না, লাভ পাচ্ছে না, অনেক কথা আছে কি না সরকার ধান নিয়ে ধানের দামও যদি বেঁধে দিচ্ছে না এক হাজার টাকা প্লাস, কিন্তু এই টাকা দিয়ে আসলে দেখা যাচ্ছে তাদের যে প্রয়োজনীয় চাহিদা পূরণ হচ্ছে না এবং কিছু ঝামেলা হচ্ছে আর কি। হ্যাঁ, যে কি গভর্নমেন্ট চাচ্ছে এক হাজার টাকা ধান কিনতে হবে, কিন্তু কৃষক কৃষকের খরচ এক হাজার টাকা পড়ে যাচ্ছে। একই সাথে তারা বাজারে গেলে কখনো বেশি দাম বিক্রি করে, কখনো কম দামে বিক্রি করে, বা গভর্নমেন্ট সেই পরিমাণ ধান নিতে পারতেছে না। এই নিয়ে একটু ধোঁয়াশা আমাদের মধ্যে বিদ্যমান। তা আমরা আজকে একটা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি উপস্থিত হয়েছি একজন চাষি ভাইয়ের সাথে। ভাই আপনার নাম জানি কি ভাইয়া?
ইউনুস।
ইউনুস ভাইয়ের সাথে। তা ইউনুস ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে ধান ক্ষেত, কি কি ধরনের ধান এই জায়গায় চাষ করা হয় ভাইয়া, এবং আপনার কি কি ধরনের চাষ ধান চাষ করেন?
হাইব্রিড জনরাজ ফাইনাল।
হাইব্রিড জনাস ফাইনাল, আর দেন কি আছে হাইব্রিড হচ্ছে বিড়ি, আর এগারো এগারো না এগারো আছে উনত্রিশ চাষ করেন তাই তো?
উনত্রিশ উনত্রিশ আঠাশ
তারপর
আঠাশ তারপর ইয়া এটা হচ্ছে হাইব্রিড উনত্রিশ আঠাশ ফাইনাল ইডাটন বারোশো পাঁচ।
ইরাটন, আচ্ছা আচ্ছা বারোশো পাঁচ, এগুলো চাষ করেন তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন চাষ করেন? এগুলো ভালো ফলন হয় তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে ধান চাষ করেন কি কি ধরনের রোগ হয় এগুলাতে?
কারেন্ট পোকা ধরে, মাছ কাটা ধরে, ফুতি ধরে,
ক্ষতি ধরে, পাতা অনেক সময় মরে যায় না? পাতা মরে যায়, মরে যায়, আচ্ছা ডগালা কাটি ফেলায় অনেক সময় তাই না?
পাতা মরে যায়।
তোমার সময় বিভিন্ন ধরনের দেখা যায় পাতার মধ্যে যে সবুজ সবুজ এক ধরনের পোকা ইয়ার মতো ময়লার মতো এক সময় হয়, হ্যাঁ অনেক সময় ময়লার মতো হয়।
হয়,
আচ্ছা, এগুলো তো অনেক ক্ষতি করে তাই না? ধানের নষ্ট হয়ে
ক্ষতি করে অনেক।
ক্ষতি করেছে।
আগাছা অনেক সময় অনেক বড় আগাছা হয়, বিভিন্ন আগাছা হয়, ওই যে আগাছা বলতে এক্সট্রা যে ওই আপনি যে তুললেন ইয়া থেকে, ওটা কি কি জানি বলে ওগুলাকে, এই যে শ্যামা, বড় শ্যামা, ছোট শ্যামা আছে এরকম শ্যামা বলে তাই না, লম্বা লম্বা হয় ধানের মতো।
আদা শ্যামা।
আর কি কি হয় আগাছাগুলো, কি কি নাম এগুলো? এই যে ঘাস টাস হয় এগুলোর নামগুলো কি কি?
জুয়ান কাটা হয় ইয়ে এটা।
কি এটার নাম কি? নাম তো এটার নাম কি?
আদা বসি।
আদা, আদা বসে এটার নাম।
বসি।
হ্যাঁ, আর কি কি এরকম হয় যেগুলো আপনার ধান না কিন্তু অতিরিক্ত বুনা হয়, তারপর
বুনে। বুনে হয়, ইয়ে হয়, ডুগা ডুগা হয়,
দুবা টুবা হয় তাই না, ধান বুনা টুনা হয়। আচ্ছা আচ্ছা, এটা বিভিন্ন ধরনের ইয়া কি এই যে কই গেল ওটা কাটা কাটা হয়, কাটা নটে সাড়ে নটে এরকম কিছু ইয়া হয়। আচ্ছা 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 ভাই, এই যে ধানের ক্ষেত্রে আমরা দেখি অনেক কৃষক বলে যে ধান চাষ করে আসলে লস হচ্ছে, তাই না? অনেকেই বলে যে ধান চাষ করে লস, কারণ দামটা অনেক ওঠানামা করে। তো এই ধানের খরচ আমরা হিসাব করলাম, ধানের খরচ প্রায় এক হাজার টাকা পরে মন প্রতি, এক বিঘাতে যদি পঁচিশ মন ধান হয় তাহলে এক হাজার টাকা প্রতি মনে পড়ে। এই যে বিভিন্ন ধরনের হচ্ছে রোগ হয়, তো কি ওষুধ দেন ভাই? কারা আপনার হেল্প করে ওষুধের ক্ষেত্রে?
দোকানি করে।
দোকানে বলতে আপনার বিভিন্ন ধরনের ওষুধ কোম্পানি, ওষুধের যে দোকানগুলো আছে। আচ্ছা, বিএস আছে না, বিএস বিভিন্ন ধরনের
বিয়ে আইসে কম এটা
কম আসে না, কোনো ফার্মার লেভেলে আইসে না, কৃষক লেভেলে আইসে না, ওদের খুঁজে পাই গেলে পাওয়া যায়,
না, খোঁজে পাওয়া যায়, দেখ দেখে দেয় এইটাই আছে ওটাই আছে।
কিন্তু ওরা নিজস্ব কোনো প্রেসক্রিপশন বা ডাক্তারের মতো কিছু ইয়া করে না।
না।
তাহলে এখানে কাজ করা দরকার, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, এই ধানের দাম যে এক হাজার টাকা, আমি দেখলাম যে এক হাজার টাকা খরচ হয়, তা কত টাকা হইলে আপনি মনে করেন যে ধান যদি এই টাকায় বিক্রি করতে পারি প্রতি মন, তাহলে আপনাদের লাভ হবে, আপনারা খুশি খুশি থাকবেন,
বারোশো বারো তেরোশো টাকা মনে হলে অত পোষায়।
পোষায় আর কি, পোষায়। তাহলে আমরা আমাদের চাষ করতে হবে, তাই না? কারণ এই যে কষ্ট করতে হয়, তাই না, প্রচুর কষ্ট করতে হয় ধান ক্ষেতের ক্ষেত্রে। তাই বারোশো টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময়। আপনি বলতেছেন আমার সময় নেই, বাজার যাওয়া লাগবে, তাই না? তা আপনি অনেক ব্যস্ত মানুষ, সারাদিন কাজকাম করেন। তা দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে একজন কৃষকের কথা, তিনি আসলে নিজে একজন চাষি, তার ধান চাষ করেন। তো তিনি বলতেছেন যে আমরা যদি ধানের যে ব্যাপারটা, ধানের দামটা এমনিতে যে খরচ সেটা প্রায় প্রতি বিঘাতে পঁচিশ মণ ধান হয় অ্যাভারেজে, সেক্ষেত্রে ধানের যে কস্টিং অনেক বেশি, অনেক ধরনের পোকা অ্যাটাক করে, সারের দাম অনেক বেশি, কীটনাশক অনেক বেশি, দাম বেশি, সারের সার অ্যাভেলেবল পাওয়া যায় না, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় অনেক ধরনের সমস্যা দেখা যায়, এবং প্রপার বীজের দামও অনেক বেশি হওয়ার কারণে তো এখানে যে কস্ট অফ প্রোডাকশন প্রায় প্রতিটা মনেই প্রায় এক হাজার টাকা পড়ে যায় তাদের খরচ। সেক্ষেত্রে যদি বারোশো টাকা বা তেরোশো টাকা যদি প্রতি মন রাখা যায় মিনিমাম রেট, এর মধ্যে রাখলে কৃষকরা আসলে তাদের এই ধান চাষ করে আসলে প্রফিট পাবে এবং তারা ধান চাষ কন্টিনিউ করতে পারবে। যেহেতু আমাদের ধান হচ্ছে প্রধান ফসল, আমাদের স্টাপল ফুড, ধান বা চাল ছাড়া আমরা আসলে আমরা একটা বেলাও চিন্তা করতে পারি না।
হ্যাঁ, তাই আমাদের সবার স্বার্থে এবং কৃষকের স্বার্থে এবং বাংলাদেশের উন্নয়নের স্বার্থে আমাদের উচিত যে ধানের রে- দাম যাতে মিনিমাম বারোশো টাকা থাকে। তবে হ্যাঁ, যদিও মনে হচ্ছে ভোক্তার কাছে অনেক কঠিন, কিন্তু যদি একই সাথে যদি বা- বা- বা ধানের রেট বারোশো কেন বলছে তারা, আসলে এর অন্যদিকে যেহেতু বীজের দাম অনেক বেশি, যেহেতু হচ্ছে আপনার কীটনাশকের দাম অনেক বেশি, সারের দাম অনেক বেশি, সেগুলো যদি অ্যাভেলেবেল করা যায়, কম টাকার মধ্যে আনা যায়, তাহলে ধানের কিন্তু কষ্ট অনেক কমে যাবে। এখন এই রেটের ক্ষেত্রে বর্তমান যে সার, বীজ এবং অর্থাৎ র মেটেরিয়াল যেগুলো আমাদের ধান চাষ করতে লাগে, সেক্ষেত্রে এগুলোর দাম বেশি হওয়ার কারণে তার ধানের দামটা কিন্তু বারোশো টাকা লাগতেছে তার চাচ্ছে। সুতরাং আমাদের দুই দিক চিন্তা করা দরকার। হয় আমাদের সরকারের উচিত যে বিভিন্ন র মেটেরিয়াল যেগুলো আছে, কীটনাশক, ঔষধ, বীজ, এগুলোর দাম কমানোর ট্রাই করা, অথবা ধানের দামটা বারোশো রাখলে কৃষকরা সন্তুষ্ট হবে। তা এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।